হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে চলে এসেছি একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাই তোমরা যারা যারা Facebook এ কন্টেন্ট ক্রিয়েট করো বা ইউটিউবের পাশাপাশি Facebook এও রিলস আপলোড করো, তোমাদের প্রত্যেকের জন্যই খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। ইদানিং কয়েক মাস ধরে ইউটিউবের তুলনায় Facebook এ কন্টেন্ট ক্রিয়েটারের সংখ্যা বেড়ে গেছে। ফলে তোমরা যারা যারা Facebook এ কন্টেন্ট ক্রিয়েট করছো, তোমাদের Facebook এর পলিসি ইস্যুগুলো জেনে নেওয়া দরকার। তো আজকের ভিডিওটাই আমি Facebook এর এই সমস্ত পলিসি ইস্যুগুলো নিয়েই আলোচনা করব। এর আগেও আমি Facebook এর পলিসি ইস্যু নিয়ে একটি ভিডিও করেছিলাম, তোমরা যারা যারা দেখোনি সে ভিডিওটা দেখে নিতে পারো। যে কোনো প্রকার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেই প্রতি বছরই তাদের নিয়মের মধ্যে কিছু কিছু পরিবর্তন নিয়ে আসে। তো সে জায়গায় দাঁড়িয়ে 2024 সালেও আমি নিয়ে চলে এসেছি Facebook এর পলিসি ইস্যু ভিডিও নিয়ে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা ডিটেলে আমরা এই নিয়ে আলোচনা করব। তো আমি কৌশিক আর তোমরা দেখছো KuniQuE। আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ভিডিওটা তোমরা যারা যারা Facebook এ নতুন কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করেছো তোমাদের পুরোটা দেখা উচিত, কারণ আজকের ভিডিওটা সম্পূর্ণ ফলো করলেই তোমরা Facebook এর গাইডলাইন সম্পর্কে এমনকি Facebook এর পলিসি ইস্যুগুলো সম্পর্কে জানতে পারবে। তো যখনই তোমরা Facebook এ ভিডিও ক্রিয়েট করবে বা ভিডিও শ্যুট করতে বসবে তখনই এই জিনিসগুলো মাথায় রাখবে। তো Facebook এর পলিসি ইস্যুগুলোর মধ্যে প্রথমেই যে জিনিসটা মাথায় রাখবে, তোমরা ভিডিও শ্যুট করাকালীন তোমরা ভিডিওর মধ্যে এমন কোনো অশ্লীল কথা বলবে না যেগুলো Facebook এর গাইডলাইনকে লঙ্ঘন করে। এছাড়াও তোমরা ভিডিওটা যখন এডিট করছো, সে ভিডিও এডিটিংয়ের মধ্যে কোনো সেক্সুয়াল ইমেজ এমনকি এমন কোনো ইমেজ ইউজ করবে না যেগুলো Facebook এর পলিসি ইস্যুকে লঙ্ঘন করে। এছাড়াও তোমরা যখন ভাবছো যে Facebook এ কন্টেন্ট ক্রিয়েট করবে, তো তোমাদের কন্টেন্টগুলো হতে হবে একদম ফেয়ার, অর্থাৎ তোমাদের কন্টেন্টের মধ্যে তোমাদের নিজস্ব কন্টেন্টই থাকতে হবে। এমন নয় যে অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওগুলো বা অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটারের কন্টেন্ট তোমরা ইউটিউব থেকে বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে ডাউনলোড করে সেগুলো Facebook এ ইউজ করছো। সেক্ষেত্রে কী হবে, তোমার চ্যানেলটা কোনোদিন মনিটাইজই হবে না, এমনকি তোমার প্রত্যেকটা ভিডিওতে কপিরাইট স্ট্রাইক কিংবা কপিরাইট ক্লেম আসতে পারে। এছাড়াও তুমি যখন ভিডিওটিকে এডিটিং করছো বা ভিডিওটাকে শ্যুট করছো, সেই ভিডিও শ্যুট চলাকালীন বা ভিডিওটা এডিটিং করাকালীন এমন কোনো ইমেজ বা এমন কোনো ভিডিও ইউজ করবে না যেখানে রক্তারক্তি, মারপিট কিংবা এমন কোনো ভিডিও বা এমন কোনো ইমেজ রয়েছে যা জাতি, ধর্ম, লিঙ্গ কিংবা রাজনৈতিক ক্ষেত্রে এটি অস্থিরতা সৃষ্টি করতে পারে। সেক্ষেত্রে সে ভিডিওটা যখন তোমার Facebook এ আপলোড করবে, সেই ভিডিওটা Facebook থেকে ডিলিটও করে দিতে পারে, এমনকি তোমার চ্যানেল যদি মনিটাইজ করা থাকে সেই চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দিতে পারে Facebook. আর তোমরা যারা যারা Facebook এ নতুন কন্টেন্ট ক্রিয়েট করছো, তোমাদের ভিডিওর মধ্যে কোনো চুরি বা অসামাজিক কাজ, এমনকি হ্যাকিং বা এমন কোনো জিনিস দেখাবে না যেগুলো ক্রাইম রিলেটেড, এমন কোনো কন্টেন্ট যেন তোমাদের না হয় যেগুলো ক্রাইম রিলেটেড, সেক্ষেত্রে তোমার চ্যানেলটাকে ডিমনিটাইজ এমনকি তোমার চ্যানেলটিকে ডিলিটও করে দিতে পারে Facebook থেকে। তো এই সমস্ত জিনিসগুলো মাথায় রেখেই তোমার Facebook এ ভিডিও আপলোড করবে। Facebook এ এমন কোনো ভিডিও আপলোড করবে না যেগুলো পার্টিকুলার কোনো জাতি বা কোনো ব্যক্তি, এমনকি কোনো ধর্ম বা অন্যান্য কোনো সম্প্রদায়ের মানুষকে গালিগালাজ বা তাদেরকে নিচু দেখানোর জন্য ভিডিওটা শ্যুট করা হচ্ছে, এমন কোনো ভিডিও তোমার Facebook এ আপলোড করবে না। সেক্ষেত্রে তোমাদের চ্যানেলের উপর প্রভাব পড়তে পারে ওই পার্টিকুলার ভিডিওর জন্য। আর একটা গুরুত্বপূর্ণ কথা, তোমরা যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে Facebook এ তাদের উদ্দেশ্যে বলি যে তোমরা তোমাদের পেজের রিচ এমনকি তোমাদের ভিডিওর ভিউজ বাড়ানোর জন্য তোমাদের নিজস্ব প্রোফাইল থেকে তোমাদের নিজস্ব পেজের ভিডিওগুলোকে শেয়ার করো। সেক্ষেত্রে তোমরা ভাবো যে তোমাদের প্রোফাইলে যারা যারা ফলোয়ার্সরা রয়েছে বা তোমার ফ্রেন্ডসরা রয়েছে তোমাদের পেজের ভিডিওটাকে তারা ফলো করবে এবং সেক্ষেত্রে তোমাদের ভিডিওর ভিউজ বাড়বে। কিন্তু এটা একদমই ভুল, কারণ ফেসবুকের নিয়ম বা গাইডলাইন অনুযায়ী তোমরা কখনোই তোমার নিজস্ব প্রোফাইল থেকে নিজস্ব পেজের ভিডিওগুলোকে শেয়ার করতে পারবে না। শেয়ার করলে কী হবে, তোমাদের সেই ভিডিও রিচ কমে যাবে, এমনকি পরবর্তী ক্ষেত্রে এই ভিডিও শেয়ারের সংখ্যা যদি অনেকটা বেড়ে যায়, অর্থাৎ তোমাদের নিজস্ব প্রোফাইল থেকে নিজস্ব পেজের ভিডিওর শেয়ারের সংখ্যা বেড়ে যায়, সেক্ষেত্রে তোমাদের সেই পার্টিকুলার চ্যানেলের রিচটাকে একদমই কমিয়ে দিতে পারে ফেসবুক। তো বন্ধুরা, তোমরা যারা যারা ফেসবুকে নতুন কন্টেন্ট ক্রিয়েট করছো, তোমাদের এই পার্টিকুলার ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো সম্পূর্ণ ভিডিওটা ফলো করার পর এই গাইডলাইনগুলো মেনেই তারপরে ভিডিওটিকে আপলোড করবে বা ভিডিওটিকে শ্যুট করার চেষ্টা করবে। কারণ এই ভিডিও শ্যুট করার পরে, ভিডিও এডিটিং করার পরে যখন আপলোড করছো ফেসবুকে, তারপরে যদি কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসে, আমি জানি কতটা খারাপ লাগে। তো তোমরা এই গাইডলাইনগুলো মেনেই তারপরে ভিডিওগুলো আপলোড করো, সেক্ষেত্রে তোমাদের ফেসবুক পেজটিকে ডিমনিটাইজের হাত থেকে, এমনকি তোমাদের ফেসবুক পেজটিকে তোমরা বাঁচাতে পারবে। তো চলো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবো বন্ধুরা, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে বেল আইকনটাকে প্রেস করে দিও, নোটিফিকেশন অল করে দিও। আর বন্ধুরা, আমরা খুব তাড়াতাড়ি 700 সাবস্ক্রাইব মাইলস্টোন ক্রস করতে চলেছি, তো আমাদের চ্যানেলের অবশ্যই পাশে থেকো। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়, ততক্ষণ পর্যন্ত গুড বাই।